নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজ কোনো রেসিপি নিয়ে আসিনি, আজকে একটু অন্য রকমের ভ্লগ নিয়ে এসেছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাহলে আপনারা থাকুন আমার সাথে আর দেখুন আমি আজ কি করি। তো এই যে দেখুন, আর যদি আমার আজকের এই ভ্লগ আপনাদের ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। এই যে দেখুন, আমার ছাদ বাগানে চলে এসেছি। এগুলো সব পিটুনিয়া, চন্দ্রমল্লিকা, বিভিন্ন রকমের গাছ আছে। তো আমি এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি। এই যে দেখুন একটা গোলাপ, এটা আজই নতুন আনা হয়েছে। তো আবারও একবার ফুলগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। আপনারা আমার সাথে থাকুন আর দেখুন, আর কেমন লাগলো অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, এই হচ্ছে আমাদের গাছের লাউ। আজ তিনটে লাউ পাড়া হয়েছে। এই লাউ কিন্তু ভীষণই খেতে ভালো। বাজারের লাউও পাওয়া যায়, কিন্তু এটা একদম গাছের টাটকা লাউ, এটা ভীষণই ভালো। আর এই যে দেখুন, আমি সাজিয়েছি আজকে ফুলের টবগুলোকে খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করেছি। আপনারা দেখুন কেমন হয়েছে, অতি অবশ্যই বলবেন আমার আজকের এই টবটা সাজানো। চন্দ্রমল্লিকা ফুল ফুটেছে। ফুল আমরা প্রত্যেকেই কম বেশি ভীষণই ভালোবাসি, আমিও ভীষণ ভালোবাসি। তো এর আগেও আমি আপনাদের সঙ্গে অনেকবারই আমার ইনডোর আউটডোর প্ল্যান্ট শেয়ার করেছি। আজ আবারও একবার শেয়ার করে দিলাম। শীতকালে বিভিন্ন রকমের ফুল ফুটেছে, সেই কারণে আমি আবারও শেয়ার করে দিলাম। এই যে দেখুন, এই গাছগুলো কিন্তু আমার হাজব্যান্ড সব নিজে হাতে বানিয়েছে, তৈরি করেছে। মানে আগের বছরের পুরনো গাছ থেকে ছোট ছোট ডাল কেটে কফির গ্লাসের মধ্যে, কফির কফি না চায়ের যে ছোট ছোট কাপ হয় সেই কাপের মধ্যে করে গাছগুলোকে তৈরি করেছে। তো তারপরে সেই গাছে এখন আবার ফুল হয়েছে। আর এই যে দেখুন, গাছে লাউ হয়ে আছে, ছোট ছোট লাউ। তো এই লাউ দুটো এক বড় হলে আবার কাটা হবে। আর গাছটাকে ছাতে তুলে দেওয়া হয়েছে যাতে গাছটা অনেকটা বেড়ে যায়।
আর এইগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্ট, এগুলো ভেতরেই থাকে, কিন্তু যেহেতু এখন শীতকাল, রোদের তাপও কম, সেই কারণে মাঝে মাঝে এই গাছগুলোকে রোদ দেওয়ার প্রয়োজন আছে, সেই কারণেই এখন এই গাছগুলোকে বাইরে বার করে দেওয়া হয়েছে। এই গাছগুলো আমি আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আপনারা দেখে থাকবেন। তো আজ আবারও একবার দেখে নিন, এই যে গোলাপটা ফুটেছে, আর এটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। এগুলো হচ্ছে স্নেক প্ল্যান্ট, আর কিছু ক্যাকটাস আছে, জবা। এই যে আমার গাছগুলো সব দেখানো হয়ে গেল। এরপর চলুন বিকেল বেলায় চলে যাব। বিকেল বেলায় আমি একটু রেডি হয়ে নেব, এক জায়গায় যাওয়ার আছে, আপনারা আমার সাথে থাকুন আর দেখুন। এই যে দেখুন আমি রেডি হয়ে নিয়েছি, এই যে এই শাড়িটা পরেছি, আমার সব কিছু হয়ে গেছে। তো আমি যাচ্ছি, আমি আমার বন্ধু প্লাস যা তার জন্য অপেক্ষা করছি, ও আসলেই আমরা বেরিয়ে যাব। আমার সাথে থাকো আর দেখো আমি কোথায় যাচ্ছি, কি করছি, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো আমাকে কেমন লাগছে এই সাজে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? এই যে দেখুন এই শাড়িটা পরেছি আমি, আর এই যে দেখুন একটা সেট কিনেছিলাম ওর সঙ্গে ম্যাচিং করে, তো সেটটা আমার পরা হয়নি এতদিন, তো এই আজকে আমি পরলাম এই কানের। কেমন লাগছে আমাকে অতি অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। একটু ফটোশ্যুট করে নিচ্ছি।
তাহলে চলুন ও আসুক, তারপর আবার আমি আপনাদেরকে সঙ্গে থাকবো, ঠিক আছে? এই যে আমার যা এসে গেছে, এই যে এসে গেছে ও, এই যে আমরা দুজনে মিলে এবারে যাব। চলো তোমরা সবাই থাকো আমার সাথে আর দেখো আমরা কোথায় যাই, কি করছি। এই যে দুজনে একরকম শাড়ি পরেছি, ম্যাচিং করে কেমন লাগছে আমাদের দুজনকে একটা কমেন্ট করে জানাবে। ফটো তুলে নি, এদিকটা এসো।
জুতো পরে পরে ঢুকছি না।
এই যে ওভারব্রিজে উঠেছি, হাঁপিয়ে গেছি, দুজনেই হাঁপিয়ে গেছি। এই যাচ্ছি, চলো। এই যে আমরা বসে গেছি টোটো অটোতে, তাই তো? অটো অটো। এবার চলো যাচ্ছি, যেখানে যাচ্ছি সেখানে গিয়ে তুলবো, ঠিক আছে? Boy, birthday boy,
Thank you বলো, thank you বলো। আমি কি আর thank you বলো।
happy birthday, happy thank you.
Thank you. জামা আছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখো, খুলে দেখো,
যেই মানে চেনা চেনা তাকে হচ্ছে তাকে বলছে আমার কি, আমার মা কাকাদের বলছে আমার গিফট কই।
আমার তোমার ঢোকা মারতে বলছে আমার গিফট কই আমাদের। বাচ্চাদের তো এটাই আনন্দ।
দেখো দেখো, খোলো
অর্পিতা দেখি, অর্পিতাকে চিনতে পারছেন তো?
খোলো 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 খোলো।
বসো দিদি। এই গো বলো।
বাবারে, হয়ে যাবে প্যান্টটা।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। আর এই যে গেঞ্জি দেখো,
পছন্দ?
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ,
ইয়ে।
ও ঢুকিয়ে দাও, না ঢুকিয়ে দিই।
গুছিয়ে রাখ।
হ্যাঁ, তোমার নাম কি? ঠিক করে দাঁড়াও।
অহলাই চৌধুরী।
শুধু চৌধুরী?
না না,
অহলাই চৌধুরী।
হ্যাঁ,
মলায় মলায়
অহলাই চৌধুরী।
কি কি কি
ভালো করে ছেড়ে ছেড়ে বল।
অহলাই চৌধুরী।
ভালো বুঝতে পারলাম না। এই যে এই যে এই যে এই দেখ এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, এই যে নাচছে নাচছে।
কি বলো, ছবি তোলো, ছবি তোলো। এরকমই করে দেখো না।
দেখবি আমি যখন ভিডিওটা দেবো তখন তো দেখতে কত ভালো লাগবে।
একটু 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 স্থির হয়ে দাঁড়া। সারাক্ষণ লাফায়, সারাক্ষণ। ও যখন ঘুম হয় তখন একটু তখন একটু শান্ত।
ও ভালো। এই যে রিঙ্কু, এই যে আমাদের বন্ধু, অনেক দিন পর দেখা বলো।
আসো। দেখা বাবা, খুব ভালো লাগছে তোমাদের সাথে দেখা হয়ে, সত্যি তাই।
হ্যাঁ, বললাম না রাখবো, চলো।
হ্যাঁ হ্যাঁ, ও শরীর খারাপ হয়েছিল, বলছিল যাবে না।
কি গাছে আমার সবসময় শরীর খারাপ।
সে তো জানি বাবা, এই তো।
বললাম না চলো যাই।
কেকটা দেখে আসি।
হ্যাঁ,
কেকটা টেঙ্গারি পরে যাবে, এখানে কেক লাগিয়ে দিই।
কেক লাগিয়ে দিয়েছো? কেক গাড়ি পড়ে যাবে।
কেকটা কখন কাটবে?
কখন কাটবে কেক বাবা?
খুব সুন্দর হয়েছে কেকটা।
ও পছন্দ করেছে, বলো না।
বাহ, অহন অহন রায়চৌধুরী।
কেকটা কখন কাটবো?
কাটবে, দাঁড়াও।
এই যে সবাই আসুক,
আর একটা ছুরি দিতে ভুলে গেছে, আবার ছুরি আনতে গেছে। এই
সবাই আসুক।
চুলাতে আছে।
এই যে ওদের ঠাকুর ঘরটাও একবার দেখিয়ে দিলাম। ওদের ঠাকুর ঘরটা আমার ভীষণ ভালো লাগে, একবার দেখে নিন, ঠাকুর নমস্কার করে নিন। এবারে চলুন কেক কাটা হবে।
ভিডিও করবো তো কাল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদেরকে এখানে দেবো দেবো তো
হ্যাঁ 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 হ্যাঁ।
দাঁড়া, এই ছুরিটা কোথায়? ছুরিটা
এই ছুরি কোথায় গেল?
ছুটি এখানে রাখ না।
এই ছুরিটা ওইখানে। না না বেটা,
না না, এই যে টুপির তলে, টুপির তলে।
ধরে না। দাঁড়াও বাবা, তুমি হাত ছাড়ো বাবা।
বাবা ধরে না, এটা আগুন জ্বালাবো এবার? এবার জ্বালাবো?
এই দাঁড়া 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 দাঁড়া, ধর, দাঁড়া দাঁড়া, এখন কাটবে না,
দাঁড়া দাঁড়া জ্বালা জ্বালা।
বেশ সুন্দর ট্রেনটা লাগছে।
ঘরে ঢুকে গেলেই হয়ে যাবে। এ দাদা, শোনো বাবা আমার, না birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you.
Happy birthday, happy birthday happy to you.
Happy birthday to you. এই ওটা ওটা ফু দিয়ে হয় না।
আচ্ছা।
এরপর আমরা দেখুন খেতে বসে গেছি। মেনু কার্ড, মেনু কার্ডটাকে একটু দেখিয়ে দিলাম, বেশ নতুনত্ব করেছে। খাবারের ভিডিও আমি আর করিনি, কেননা খাবারের ভিডিওটা করতে আমার ঠিক ভালো লাগে না, আর সবাই তাকিয়ে থাকে, লজ্জাও লাগে। শুধু ভিডিও করলাম, খেতে বসেছি, এটুকুই।
ফিরে গেলাম বাড়িতে, বেশ আনন্দ হলো, অনেকদিন পর বন্ধুদের সঙ্গে দেখা হলো। কেমন লাগলো আমার আজকের এই ভ্লগ আপনাদের? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার। আর আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। আর আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
বড়দিন আসে।